এক, স্থানীয় শাসন কাঠামোর সর্বস্তরের সর্বশেষ স্তর কোনটি? উপজেলা প্রশাসন। দুই, স্থানীয় সরকার বলতে আমরা বুঝি যে সরকার ক্ষুদ্র ক্ষুদ্র এলাকার অবস্থান করে এবং কিছু অর্পিত ক্ষমতা প্রয়োগ করে। উক্তিটি কার? G D H Cole. কোন সরকারের নির্দেশে স্থানীয় সরকার পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে থাকে? কেন্দ্রীয় সরকার। চার, গ্রাম ও শহর অঞ্চলের স্থানীয় সংস্থা কর্তৃক পরিচালিত স্থানীয় জনপ্রতিনিধিদের শাসনকে কী বলে? স্থানীয় শাসন। পাঁচ, যদি কোনো স্থানীয় সংস্থা অন্যান্য সংস্থা হতে ভিন্নভাবে শাসন পরিচালনা করার ক্ষমতা ভোগ করে, তাহলে সেই শাসন ব্যবস্থাকে স্থানীয় স্বায়ত্তশাসন বলে। উক্তিটি কার? ই এল হ্যালজাগ। ছয়, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ক্ষমতাপ্রাপ্ত হয় কিসের মাধ্যমে? আইন। সাত, উনিশশো তিরাশি সাল পর্যন্ত বাংলাদেশ জেলার কত ছিল? বাইশটি। আট, স্থানীয় সরকারের কিসের অংশ? জাতীয় সরকারের অংশ। নয়, আইনসঙ্গত উপায়ে গঠিত নির্বাচিত ব্যক্তিবর্গকে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার বলে উল্লেখ করা হয়েছে কোথায়? বাংলাদেশ সংবিধানে। দশ, স্থানীয় স্বায়ত্তশাসন কি? জনপ্রতিনিধিদের শাসন। এগারো, বাংলাদেশে স্থানীয় স্বায়ত্তশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। বারো, বাংলাদেশের স্থানীয় সরকারের কর্মকর্তা কর্মচারী হলেন স্বায়ত্তশাসিত। তেরো, স্থানীয় শাসন কাঠামোর সর্ব সর্বশেষ স্তর কি? উপজেলা। চোদ্দ, স্থানীয় সমস্যাগুলো কাদের দ্বারা সমাধান হওয়া উচিত? স্থানীয় জনগণের মাধ্যমে। পনেরো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থায় কাদের ভূমিকা গৌণ? সরকারি কর্মকর্তাদের। ষোলো, স্থানীয় স্বায়ত্তশাসনের মাধ্যমে জনগণ কোন কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পায়? সরকারি কার্যক্রম। সতেরো, কোন সরকারকে গণতন্ত্রের মাতৃসদন বলা হয়? স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। আঠারো, স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হলে গণতন্ত্রের ভিত্তি সুদৃঢ় হয় কেননা সবগুলো। উনিশ, ইউনিয়ন পরিষদের মেয়াদ বা কার্যকাল কত বছর? পাঁচ বছর। বিশ, ইউনিয়ন পরিষদের সদস্য সংখ্যা কত? তেরো। একুশ, ইউনিয়ন পরিষদের নির্বাচিত সংরক্ষিত মহিলা সদস্য সংখ্যা কতজন? তিন। বাইশ, ইউনিয়ন পরিষদের লক্ষ্য ও উদ্দেশ্য কোনটি? গ্রামের শ্রীবৃদ্ধি করা। তেইশ, ইউনিয়ন পরিষদের কার্যকাল কত বছর? পাঁচ। চব্বিশ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কীভাবে নির্বাচিত হন? জনগণের প্রত্যক্ষ ভোটে। পঁচিশ, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ জারি করা হয় কত সালে? উনিশশো তিরাশি সালে।
ছাব্বিশ। দিগন্ত মল্লিক ইউনিয়ন পরিষদ নির্বাচন করার জন্য প্রচারণা চালাচ্ছে। তার এই পদে বাংলাদেশে প্রথম নির্বাচন হয়েছিল কত সালে? উনিশশো সাতাত্তর সালে। সাতাশ। কত সালের পর থেকে তিনজন ইউনিয়ন পরিষদের মহিলা সদস্য প্রত্যক্ষভাবে নির্বাচিত হন? উনিশশো সাতানব্বই সালে। আঠাশ। ব্যয় নির্বাহের জন্য ইউনিয়ন পরিষদ কর আরোপ করতে পারে ঘরবাড়ি মূল্য ও জমির আয়ের উপর, হাটবাজার ও জনমহলের উপর। উনত্রিশ। উদ্দীপকে উল্লেখিত বিষয়টির মীমাংসা করা চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের কোন ধরনের কাজ? বিচার সালিশমূলক। তিরিশ। চেয়ারম্যান সাহেবের এরূপ উদ্যোগ সামাজিক স্থিতিশীলতা রক্ষা করবে। একত্রিশ। পৌরসভায় নির্বাচিত প্রধানের পদবি কি? পৌর মেয়র। বত্রিশ। পৌরসভার সূচনা হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। তেত্রিশ। বাংলাদেশে বর্তমানে পৌরসভার সংখ্যা প্রায় কত? তিনশো উনিশটি। চৌত্রিশ। পৌরসভা জনস্বাস্থ্য সংক্রান্ত কার্যাবলীর অন্তর্ভুক্ত নিচে কোনটি? মশক নিধন। পঁয়ত্রিশ। পৌরসভা কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত? পল্লী উন্নয়ন মন্ত্রণালয় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়। পৌরসভার প্রধান কাজ কোনটি? জনকল্যাণমূলক। সাঁইত্রিশ। পৌরসভার বিচার কমিটি কত সদস্য নিয়ে গঠিত? পাঁচজন। আটত্রিশ। বাংলাদেশের শহর এলাকায় জনস্বাস্থ্য বিষয়ক কী ধরনের কার্যাবলী পৌরসভার উদ্যোগে গৃহীত হয়? ডাস্টবিন ও ড্রেন নির্মাণ, চিকিৎসা কেন্দ্র স্থাপন, বিশুদ্ধ পানির ব্যবস্থা করা ইত্যাদি। উনচল্লিশ। কত সালের আইন অনুযায়ী কর্পোরেশন মেয়র প্রত্যক্ষভাবে নির্বাচিত হবেন? উনিশশো তিরানব্বই সালে। চল্লিশ। পৌরসভার মনোনীত মহিলা কাউন্সিলর নির্বাচিত কাউন্সিলরদের কত অংশ হতে হবে? দশ ভাগের এক অংশ। একচল্লিশ। আইনসঙ্গত কারণ ব্যতীত পরপর পৌরসভার কয়েকটি কার্য বৈঠকে অনুপস্থিত থাকলে মেয়র বা কাউন্সিলরকে পদচ্যুত করা যাবে। তিনটি। বিয়াল্লিশ। পৌরসভার সদস্য সংখ্যা নির্ধারিত হয় আয়তনের ভিত্তিতে, লোকসংখ্যার ভিত্তিতে। তেতাল্লিশ। উদ্দীপকে করিম সাহেব যে পদের অধিকারী? সদস্য। চুয়াল্লিশ। করিম সাহেবের এরকম ভূমিকার ফলে এলাকায় দায়িত্বশীল নেতৃত্ব বিকাশে সহায়ক হবে। সবগুলো। পঁয়তাল্লিশ। নিচে কোন সংস্থার মহিলা ভাইস চেয়ারম্যানের পদ রয়েছে? উপজেলা পরিষদ। ছচল্লিশ। প্রশ্ন চিহ্নিত স্থানে প্রতিনিধির সদস্য সংখ্যা কতজন? বারো। সাতচল্লিশ। উপজেলা পরিষদের জনগণের ভোটে কতজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন? দুইজন। আটচল্লিশ। উপজেলা পরিষদের চেয়ারম্যান কীভাবে নির্বাচিত হন? জনগণের প্রত্যক্ষ ভোটে।
ঊনপঞ্চাশ, কত সালে থানাকে উপজেলা নামকরণ করা হয়? উনিশশো তিরাশি সালে। পঞ্চাশ, প্রশাসনিক দিক দিয়ে উপজেলা নির্বাহী অফিসারের মর্যাদা কার সমতুল্য? অতিরিক্ত জেলা প্রশাসক। একান্ন, উপজেলা পরিষদের চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান বা নারী সদস্যগণকে ন্যূনতম কতটি সভায় উপস্থিত থাকতে হবে? নয়টি। বাহান্ন, বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসনের শহরকেন্দ্রিক সংগঠন কোনটি? City corporation. তিপ্পান্ন, ক একটি সংস্থার মেয়র নির্বাচিত হয়েছেন। আইন দ্বারা অযোগ্য নন এমন ব্যক্তিরা এ সংস্থার মেয়র ও কাউন্সিলর হতে পারবেন। এ সংস্থার ক্ষেত্রে নিচে কোনটি প্রযোজ্য? City corporation. চুয়ান্ন, বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? এগারোটি। পঞ্চান্ন, সিটি কর্পোরেশন নির্বাচিত প্রধানের পদবি কি? City mayor. ছাপ্পান্ন, সিলেট একটি সিটি কর্পোরেশন। এ সিটি কর্পোরেশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন মেয়র। সিটি কর্পোরেশন হিসেবে সিলেট কী ধরনের প্রতিষ্ঠান? স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠান। সাতান্ন, বিদ্যুৎ বোর্ড, ওয়াসা ও অন্যান্য সংস্থা সরকারি সংস্থার সহায়তা লাভ করে থাকে নিচে কোনটি? City corporation. আটান্ন, মেয়র ও কাউন্সিলরগণ কয় বছরের জন্য নির্বাচিত হন? পাঁচ বছর। উনষাট, সিটি কর্পোরেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জনস্বাস্থ্য রক্ষায়, শান্তি শৃঙ্খলা রক্ষায়। ষাট, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। একষট্টি, পার্বত্য এলাকায় অনগ্রসর জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে কত সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে দুই ডিসেম্বর। বাইষট্টি, উনিশশো একান্ন সালে পার্বত্য চট্টগ্রামের মোট জনসংখ্যার শতকরা কত ভাগ ছিল অ উপজাতি অউপজাতীয়? নয়। তেষট্টি, পার্বত্য চট্টগ্রামের সদর দপ্তর কোথায় ছিল? চন্দ্রঘোনা। চৌষট্টি, কত সালের আইনে পার্বত্য চট্টগ্রাম এলাকাকে এক্সক্লুড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালের। পঁয়ষট্টি, উনিশশো উননব্বই সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদে কয়টি পৃথক স্থানীয় সরকার পরিষদ সংক্রান্ত আইন পাশ হয়? তিনটি। ছেষট্টি, এনজিওর উপার্জিত আয় কোন কাজে ব্যয় হয়? জনকল্যাণমূলক কাজে। সাতষট্টি, কোনটি বাংলাদেশের এনজিও? আশা। আটষট্টি, সমাজসেবা অধিদপ্তরের অধীনে কতটি এনজিও রয়েছে? ছাপ্পান্ন হাজার। ঊনসত্তর, দেশীয় স্বেচ্ছাসেবী সংস্থার মধ্যে কোনটি প্রথম স্থানে রয়েছে? গ্রামীণ ব্যাংক। সত্তর, মানব মানবাধিকার রক্ষায় কাজ করেছে কতটি এনজিও? পঁয়ষট্টি।
একাত্তর, দুর্যোগের সময় ব্র্যাক কোনটির মাধ্যমে জনগণকে সচেতন করে তোলে? আইসিআরইউএস। বাহাত্তর, বাংলাদেশে কর্মরত বিদেশি স্বেচ্ছাসেবী সংস্থা হল ড্যানিডা সুইস এইড। তিয়াত্তর, উদ্দীপকের সেলিনা কোন ধরনের সংস্থায় চাকরি করে? এনজিও। উক্ত সংস্থাটি ভূমিকা রাখে দুর্যোগ ব্যবস্থাপনায়, আইন শৃঙ্খলা রক্ষায়।